কদিন পরেই তো জগন্নাথ দেবের রথযাত্রা, তাই তো বাবা? হ্যাঁ, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটিয়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবেন আমি দেব, হাসেন অন্তর্যামী।
হরিবল হরিবল
হরি হরি বল। জগন্নাথ দেবের রথযাত্রা, রথস্থ বামনং দৃষ্ট পুনর্জন্ম ন লভ্যতে। রথ মাঝে যদি জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী দর্শন করা যায়, তাহলে জন্ম মৃত্যুর যে চক্র, এই যে বারবার জন্ম নেওয়া আবার মৃত্যুবরণ করা, জরাই জরাজীর্ণ আমাদের জীবন, জন্ম মৃত্যু চক্র হতে আমরা মুক্তি লাভ করে ভগবত চরণে আমাদের গতি হবে, ঠাঁই হবে, আশ্রয় হবে। শ্রীক্ষেত্রপুরী ধাম, যে জগন্নাথ দেবের যে মূল মন্দির, ওই মন্দিরে ওঠার জন্য পরপর বাইশখানা সিঁড়ি আছে। ওই বাইশখানা সিঁড়ির মধ্যে সিঁড়ি থেকে প্রথম ধাপে চলতে চলতে তিন নম্বর যে সিঁড়িটা, ওই তিন নম্বর সিঁড়িতে রয়েছে যমশিলা। স্বয়ং যমরাজ ওখানে বিরাজিত থাকেন। জগন্নাথ মন্দিরে উঠতে গেলে বাইশখানা সিঁড়ির মধ্যে প্রথম তিন নম্বর সিঁড়িতে রয়েছে যমশিলা। ওই যমশিলায় পা রেখে আপনি যখন জগন্নাথ দর্শন করতে যাবেন, আপনার বহু জন্মের পাপ যা আছে সব দূরীভূত হয়ে যাবে। কিন্তু দর্শন করার পর আপনি যখন আসতে গিয়ে ওই যমশিলায় পা রাখবেন, চরণ রাখবেন, সারা জীবনে আপনি যতটুকু পুণ্য করেছেন সবটুকু ভস্মীভূত হয়ে আপনাকে যমের বাড়ি চলে যেতে হবে।
তাই গৌর হরিবল হরিবল হরিবল।
এটা আমরা অনেকেই জানি, তবু যাদের মনে নাই তারা একটু মনে করে নেওয়া। হ্যাঁ, তাই খুব সাবধান এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। শ্রীক্ষেত্রপুরী ধাম, মহাপ্রভু হলেন অষ্টসাত্ত্বিক ভাবে বিভাবিত। মহাপ্রভু দর্শন করলেন জগন্নাথ বলদেব সুভদ্রা। দর্শন করে সেই পুরবের ভাবে বিভাবিত মহাপ্রভু অষ্টসাত্ত্বিক ভাবে বিভাবিত হয়ে অস্ত্র কম্প পুলক শ্বেত বৈবর্ণ দশায় দুটি নয়নের জল পিচকারির মতো ভক্তের অঙ্গ যেন প্লাবিত করে দিচ্ছে।
জগন্নাথ বলদেব সুভদ্রা যখন রথযাত্রার দিন রথে উপবিষ্ট হন, জগতের নাথ জগন্নাথ সারা বছর ভক্ত ছুটে যায় ভগবানকে দর্শন করার জন্য ভগবানের কাছে। আর রথযাত্রা এমনই একটি মহামূল্যবান পুণ্যতিথি, যেদিন ভগবান মন্দির থেকে পথে বেরিয়ে আসেন ভক্তকে দর্শন দেওয়ার জন্য। সারা বছর ভক্ত ছুটে যায় ভগবানের বাড়িতে ভগবানকে দর্শন করবেন বলে, আর আজকের দিনে ভগবান নিজে তার সোনার পুরী মন্দির পরিবর্ত্যাগ করে তিনি রথে উপবিষ্ট হয়ে ভক্তকে দর্শন দেওয়ার জন্য ছুটে আসে। ওই রথের রশি, যে ভক্ত একবার ওই রসের রথের দড়িতে হাত দিয়ে, রশিতে হাত দিয়ে রথের চাকায় টান দিয়েছে, তার জন্ম মৃত্যুর চক্র থাকে না, বহু জন্মের পুঞ্জীভূত পাপ তার দূরীভূত হয়ে যায়। পুরাকালে শোনা যায় এমন একটি ঘটনা যে পূর্ণব্রহ্ম স্বয়ং জগন্নাথকে দর্শন করে জগতে যত জীবকুল সকলে পাপ হতে মুক্ত হয়ে তারা ভগবানের বৈকুণ্ঠ ধামে ভগবানের শ্রীচরণের স্থান পাচ্ছেন। কেউ আর যমের বাড়িতে যাচ্ছে না বাবা, কেউ আর জমালয়ে যাচ্ছে না, সবাই ভগবানের অনন্ত ধামে চলে যাচ্ছেন জগন্নাথ দর্শন করে, কারোর আর পাপ থাকছে না। এবার পাপ আর পুণ্য এই ব্যালেন্স, এটা ছাড়া তো জগৎ চলতে পারে না। যেখানে পাপ আছে পুণ্যও তো আছে বাবা। তাহলে এবার আপনারা বলবেন, তাহলে পাপ পুণ্য কি ভগবানই সৃষ্টি করেছেন? তাই যদি হবে তাহলে আমরা পাপ করলে ভগবান আমাদেরই দোষ দিচ্ছেন, আমরাই শাস্তি পাচ্ছি কেন? না, পরীক্ষার হলে ছোট্ট বাচ্চার হাতে কলম থাকে, কাগজ থাকে, তা সেই কাগজে কলমে ছাত্র যদি কিছু ভুল লিখে ফেলে, পরীক্ষার হলে কি মাস্টার বলবে যে বাবা এই জায়গাটা তুমি ভুল করছো, একটু ঠিক করে নাও? না, ওটা বলার সময় নয়। পরীক্ষার হলটা ভুল ঠিক ঠিক করে দেওয়ার জায়গা নয়। তুমি যা খুশি যত খুশি যেমন পারো লিখে যাও, ঠিক লেখো আর ভুল লেখো, যত পারো লিখে যাও, খাতা ভর্তি করে লিখে যাও, না লিখলে তাও ঠিক আছে, কিন্তু তোমার ওই পরীক্ষার খাতাটা যখন আমার কাছে আসবে, একে একে হিসেব করে করে আমি তোমার ভালো আর মন্দের বিচার করে তোমায় সার্টিফিকেটটা হাতে ধরিয়ে দেব।
তাই এই যে জগতের বুকে আমরা এলাম, এখানে পাপও আছে, পুণ্যও আছে, কলম আছে আমাদের হাতে, কাগজ আছে আমাদের হাতে। পূর্ণ ব্রহ্ম ভগবান মাস্টার রূপে তিনি কিন্তু লক্ষ্য করছেন জীব কতটা পুণ্য করলো, কতটা পাপ করলো। একটি গাছে দুইটি পাখি, একজন ফল খাচ্ছে আর একজন দেখে রাখছে কতটুকু খাচ্ছে, কিভাবে খাচ্ছে, কেমন ভাবে খাচ্ছে, কতটুকু ফেলছে, কতটুকু খেলো। আর বিচার হবে শেষ দিনে বাবা। তা যখন ভগবানকে দর্শন করে আর কেউ পাপের ধার ধারে না, জমের বাড়ি যায় না, তখন যমরাজ হলেন বিচলিত যে জগতে যদি সবাই পুণ্য করে অনন্ত ধামে চলে যায় তাহলে আমার আর কাজ কি? যমরাজ নেমে এসেছেন ভগবানের দুয়ারে, হে দয়াময়, এ তুমি কেমন বিচার করলে? কলিযুগে পূর্ণ ব্রহ্ম ভগবান হয়ে তুমি যখন দর্শন দিলে, তোমায় যারা দর্শন করলো তাদের আর পাপ বলে কিছু থাকলো না, সবাই চলে গেল অনন্ত ধামে। এখন আমি কি করব? তখন ভগবান জগন্নাথ বলেছিলেন, আমরাও একটু জগন্নাথের জয়গান গাইব, আপনারা সবাই আমার সঙ্গে একটু করতালি দিয়ে গাইবেন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন,
ও জয় জয় জগন্নাথ শচীর নন্দন শচীর নন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন।
ও জয় জয় জগন্নাথ শচীর নন্দন শচীর নন্দন।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম, বৈকুণ্ঠ ধামেতে তিনি জগত ঈশ্বর শচীর নন্দন।
ও জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন।
হরি জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন।
কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ।
ও কেহ বলে পুরবেতে রাবণ বধিলে, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলে।
কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, কেহ বলে
পুরবেতে রাবণ বধিলে,
কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশ করিলা। শ্রী রাধার ভাবে গোরায় অবতার,
আহা শ্রী রাধার ভাবে এবে গোরায় অবতার।
হরে কৃষ্ণ মহামন্ত্র করিল
ও হরে কৃষ্ণ মহামন্ত্র করিলে প্রকাশ।
বাসুদেব ঘোষ কহে জড় করি হাত, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ।
ও যেই কৃষ্ণ সেই গোবর সেই জগন্নাথ।
যেই সেই গৌর সেই জগন্নাথ,
যেই কৃষ্ণ সেই গোবর সেই জগন্নাথ,
অগজেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ,
যেই কৃষ্ণ সেই গোবর সেই জগন্নাথ,
সেই জগন্নাথ। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন।
ও জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন।
ও জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন।
এই ত্রিভুবন করে যার চরণ
ত্রিভুবন করেন জাগার চরণ বন্দন,
ত্রিভুবন করে যার চরণ
ত্রিভুবন করে যার চরণ বন্দন,
চরণ বন্দন।
ও জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, শচীর নন্দন।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মাই কি জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মাই কি
জয় হো।
জয় হো।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মাই কি
জয় হো।